Hey everyone, this is Ibrahim. Welcome to my YouTube channel and Facebook page Ib vlogs. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি বাইক নিয়ে একটু বাইরে যাব, কারণ অনেক দিন যাবত কিন্তু আমার চ্যানেলে ফুল ভিডিও আসতেছে না, কারণ আমি বাইক নিয়ে বাইরে বের হইতেছি না। সো আজকে আমরা বাইক নিয়ে বাইরে বের হবো এবং আমার বাইক নিয়ে না, আমার এক ফ্রেন্ডের বাইক নিয়ে, তাকে নিয়ে আমরা যাব হচ্ছে আজকে পদ্মার ওই পারে কাজিরহাটের দিকে। সো আমরা সরাসরি মোটোব্লগে চলে যাই।
আসি হচ্ছে এখন বেড়িবাঁধ রোডে, বুড়িগঙ্গা নদীর পাশে ওই যে বাবুবাজার ব্রিজ দেখা যাচ্ছে, বাবুবাজার ব্রিজের ওপর দিয়ে যাব। সো যাব হচ্ছে পদ্মার ওই পারে একটা ইনভাইটেশন আছে, ইনভাইটেশনে যাব। এই বেড়িবাঁধ রোড পার করতে করতে জীবনটা তেজপাত হয়ে যাব। এরপরে নয়াবাজার আছে, নয়াবাজারেও জ্যাম। সো এই জ্যাম জট পার করে একবারে বাবুবাজার ব্রিজের উপরে উঠা তারপরে আবার অন ক্যামেরা আসতেছি। ওইরকম জ্যাম কিন্তু ছিল না, নয়াবাজারও ছিল না, বাবুবাজার ব্রিজের নিচেও ছিল না, বেড়িবাঁধও ছিল না। সো ওইরকম জ্যাম না থাকার কারণে কিন্তু খুব দ্রুত বাবুবাজার ব্রিজের উপরে আমরা উঠে গেছি। বাবুবাজার ব্রিজের উপরে জ্যাম লাগার আরেকটা অন্যতম কারণ আছে, এটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি একটু কাছে গিয়ে। এই দেখছেন ভ্যানটা আমার বাম পাশের সামনে, ভ্যানে করে যাত্রী পারাপার করে, মানে ব্রিজের এপার টু ওপার। তো এগুলা একটা ব্রিজের উপর দিয়ে কতটুকু যৌক্তিক পার করাটা, আবার যে উল্টা হওয়া, চিন্তা করছেন কতটুকু যৌক্তিক জানি না। এটা হয়তো বা প্রশাসনের সাথে অবশ্যই জড়িত আছে, নয়তো বা এরা এটা করতে পারতো না। প্রশাসন জড়িত আছে, তাদের থেকে চাঁদা তুলে খায় প্রশাসন, এটা মানতে হবে। উল্টা আসতেছে, চিন্তা করছেন। পেছনে কিন্তু দেখলেন একজন ট্রাফিক দাঁড়ানো আছে, ও এগুলো লক্ষ্য করে না? অবশ্যই লক্ষ্য করে, বাট ও এখান থেকে চাঁদা খায়, এই কারণে কিছু বলতে পারে না। বাংলাদেশের পরিবর্তন হয়ে কি হইলো, কোনো লাভ নাই, সেই চাঁদাবাজি চলতেই আছে। আসছি হচ্ছে এখন আমি মাওয়া এক্সপ্রেস ওয়েতে। যদিও আবদুল্লাপুর যাওয়ার পর থেকে এক্সপ্রেস ওয়েটা মূলত শুরু হয়, বাট এইটাও এক্সপ্রেস ওয়ে থেকে কোনো অংশে কম না। অনেকদিন পরে মাওয়া রোডে আসছি। এইখানে স্পিড লিমিট মেনটেন করে বর্তমানে রাইড করা লাগে, কারণ ট্রাফিক পুলিশরা কিন্তু ওইখানে বসে, চেকপোস্টে এরা স্পিড গান দিয়ে চেক করে। সো আপনার স্পিড লিমিট ক্রস করার কোনো সুযোগ নাই, ক্রস করলে মামলা খাইতে হবে, কিছু করার নাই। পঁচিশশো টাকার মামলা ধরিয়ে দিবে তারা, কোনো কম্প্রোমাইজ করে না। সো স্পিডটা আশির নিচে রাখার চেষ্টা করবেন, সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে রাইড করা ট্রাই করবেন, নয়তো বা মামলা খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই টানটা না অনেক বেশি ভালো লাগে আমার কাছে, ও সেই একটা টান। মাওয়া এক্সপ্রেসওয়েতে রাইড করতে করতে কিন্তু মাঝে মাঝে একটু বোরিং ফিল হয়, কারণ শুধু এক্সেলেটর দিয়ে একা ছাইরে আমি বসে থাকি, তো মাঝে মাঝে একটু বোরিং লাগে নিজের কাছে। সো এনজয় করি, let's enjoy the Mawa road.
সামনে স্পিড গান দিয়ে তারা চেক করতেছে, এই যে এখানে স্পিড গান দিয়ে এরা চেক করে, বাট স্পিড গানটা এখন বন্ধ আছে। এই যে কট খাইছে, এক বাইকার কট খাইছে, এই যে গাড়ি কট খাইছে, বাস কট খাইছে। কেন আমি বারবার বলতেছিলাম যে স্পিড লিমিটটা মেনটেন করে রাইড করার। পদ্মা ব্রিজের টোলে চলে আসছি। পদ্মা ব্রিজের টোল হচ্ছে একশত টাকা, অনেক বেশি। দেশে আন্দোলন করেও টোল দেওয়া লাগে না।
সতেরো বছরের দেশে আন্দোলন করে লাভ হইলো?
বাইকারগুলিকে একবারে চিপা বানাই দিয়েছে এদিক দিয়া, যাতায়াতের রাস্তা একবারে চিপা। তাহলে ভাই কিনার দিয়ে যেতে দিতেছে, কয়দিন পরে ধাক্কা দিয়ে দেখবেন ফালাই দিছে জঙ্গলে, মানে ধরো জঙ্গল দিয়ে যাবি, এই এই দিক দিয়ে যাইতে দিব না। বাইকার সাথে যত জুলুম অত্যাচার নির্যাতন চালায়, চিন্তা করছেন এত বড় একটা রোড আমার উঠতে দেবো না, আমার যাইতে হবে চিপা দিয়ে।
হাইওয়েটা পার করার পরে পদ্মা সেতুতে ওঠার মুহূর্তটা একবারে অসাধারণ, কারণ পদ্মা সেতুটা আমি অনেকবার এক্সপ্লোর করছি, অনেকবার গেছি, তারপরেও যেন মনে হয় আমি ওই পদ্মা সেতুতে বারবার যাই, কারণ পদ্মা সেতুটা দেখতে একবারে অসাধারণ। বাংলাদেশের যতগুলো স্থাপনা আছে তার মধ্যে আমি মনে করি পদ্মা সেতুটা একটা অন্যতম স্থাপনা। তো চলুন আমরা পদ্মা সেতুটা একটু এনজয় করি। রাস্তা চেনা না থাকলে কোনো জায়গায় গেলে যে ঘটনা ঘটে ঠিক সেই ঘটনাই কিন্তু ঘটছে আমার সাথে। কারণ আমি যাব হচ্ছে কাজিরহাটে, যে একটা রাস্তা আমি অতিক্রম করে আসলাম ভাই, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে খারাপ রাস্তা যদি বলি তাহলে মনে হয় ভুল হবে না কাজিরহাটের এই রাস্তাটা। যদিও মাঝে মাঝে কিছু জায়গায় কাজ চলতেছিল কাজিরহাটের রাস্তায়, বাট ম্যাক্সিমাম জায়গায় ছিল ভাঙা, যে কারণে আমার কাছে খুব বিরক্ত লাগছে। কাজিরহাটের ভাঙা রাস্তা পার করার পরে কিন্তু আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়ছি। অ্যাকচুয়ালি গ্রামের ভিতরে অনেকদিন পরে আসছি তো, মানে দীর্ঘ অনেকদিন যাবত লাস্ট আমি নিকলি হাওরে যাওয়ার পরে এরপর আর গ্রামের দিকে ঢোকা হয় না। সো বাইক নিয়ে গ্রামের রাস্তাটা এক্সপ্লোর করার মজাটা একটু অন্যরকম। তাহলে চলেন আমরা একটু গ্রামের রাস্তাটা এনজয় করে আসি।
পুরো গ্রামে চলে আসছি কিন্তু, গ্রামের ভিতরে তো আমার পেছনে দেখাই, পেছনে দেখছেন পুরো ক্ষেত, গ্যান্ডারি ক্ষেত। এবার গ্যান্ডারি নিয়ে খাওয়া যাবো না সেটা
হল আপনি, আমি ভিডিও করি।
যাই গ্যান্ডারি পায়রা খামো, এটা আপনার সাথে শেয়ার করবো।
যান যান যান, এ দেশ তো আমার বাপের।
অনেকদিন পরে গ্রামে আসছি তো পরিবেশটা খুব ভালো লাগতেছে। আর ওই ওইখানে এক লোক বললো যে এই কয়েকদিন যাবত নাকি টানা বৃষ্টি হয়েছে এখানে, বাট আজকে বৃষ্টি নাই। আমাদের রাশিটা মনে হয় ভালো, আজকে আমরা আসছি এই কারণে বৃষ্টি নেই। ক্ষেতের ভেতরে ঢুকতে পারলে ভালো লাগতো, বাট বৃষ্টির পানি জমে গেছে ক্ষেতের মধ্যে, এই কারণে ঢোকা যেতেছে না। শুকনো থাকলে অবশ্যই যাইতাম। আমি যেই কাজের জন্য অ্যাকচুয়ালি আসছিলাম এখানে, সেই কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ব্যাক করবো আবার ঢাকার দিকে। যদি এখন ব্যাক করতেছি, বাট একটু দাঁড়াইলাম এই জায়গাটা, ভাই খুব সুন্দর একটা প্লেস, মানে এই ব্রিজটা দেখে দাঁড়াইছি বিশেষ করে, মারাত্মক ব্রিজ, সুন্দর জায়গা, একটু এনজয় করি আর আপনাদের সাথে শেয়ার করি। একটু পেছন সাইড থেকে যদি দেখাই, এদিকে দেখছেন সূর্যটা অস্ত যাইতেছে। আর এই পাশটা যদি দেখাই, এই পাশটা খুব সুন্দর। অবশেষে কিন্তু উঠে গেলাম পদ্মা সেতুতে। আর যেই সময়টা আমি চাইছিলাম পদ্মা সেতুতে ওঠার জন্য, সন্ধ্যার একেবারে আগ মুহূর্ত, সেই সময়টাই কিন্তু আমি পাইছি পদ্মা সেতুতে ওঠার জন্য। সো চলেন আমরা পদ্মা সেতুটা এনজয় করি। এবং উপর থেকে যদি বলি, পদ্মা সেতুটা দেখতে মারাত্মক লেভেলে জোস লাগতেছে, এবং পাশাপাশি পদ্মা ব্রিজের উপর থেকে পদ্মা নদীটা আরও বেশি সুন্দর লাগতেছে, কারণ নিচ দিয়ে সুন্দর করে বালখেটগুলো চলতেছে, শিপগুলো চলতেছে, এবং সন্ধ্যার আগ মুহূর্তটা আসলে এনজয় করার মতো একটা মুহূর্ত, এই মুহূর্তটাই আমরা পাইছি। তো অবশেষে কিন্তু পদ্মা ব্রিজ পার করে আমরা এক্সপ্রেসওয়েটা পার করার পরে চলে আসলাম একেবারে আমি বাসায়। সো এই ছিল আজকের আমার জার্নি বাইক নিয়ে। রাইডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ দীর্ঘদিন পরে কিন্তু বাইক নিয়ে আমি বের হয়েছি। এক্সপ্রেসওয়েতে রাইড করলাম, গ্রামের রাস্তায় রাইড করলাম, গ্রামের ভিতরে এনজয় করলাম। সো রাইডের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজে চ্যানেলে যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমার সাথে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। সবাইকে আসসালামু আলাইকুম।